10 মিনিট স্কুলের জন্য ৫ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব startupbangladesh এর পক্ষ থেকে বাতিল করা হয়েছে। বড় ধরনের ধাক্কা খেল 10 মিনিট স্কুল। বাতিল করা হলো 10 মিনিট স্কুলের জন্য বিনিয়োগ প্রস্তাবকৃত startupbangladesh এর পক্ষ থেকে ৫ কোটি টাকা, এমনটাই জানিয়েছে startupbangladesh লিমিটেড। কোম্পানিটি তাদের নিজস্ব ভেরিফাইড ফেসবুকে এই তথ্য নিশ্চিত করে একটি পোস্ট করেন। এর কিছুক্ষণ পর ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী zunayed ahmed palak তাদের সে পোস্টটি নিজস্ব ফেসবুকে শেয়ার করেন। কিন্তু কেন এবং কী কারণে আচমকায় startupbangladesh লিমিটেডের পক্ষ থেকে এমন সিদ্ধান্ত সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে এই বিষয়ে পলক বলেন, 10 মিনিট স্কুলের ৫ কোটি টাকা বিনিয়োগ প্রস্তাব বাতিল করার কারণটা নৈতিকতার জায়গা থেকে বলা যাচ্ছে না। তিনি আরও বলেন, যেসব কারণ দেখিয়ে বন্ধ করা হয়েছে বলে খবর ছড়াচ্ছে সে ভিত্তিতেই বলবো, কেউ যদি বাংলাদেশ, মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু নিয়ে বিতর্ক তুলে এই সব আদর্শের বিরুদ্ধে অবস্থান নেয়, সেখানে সরকার তো ব্যবস্থা নেবেই। মঙ্গলবার বেলা ১১টায় সচিবালয়ে বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত বিএসআরএফ সংলাপ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনেকেই বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোটা বিরোধী স্ট্যাটাস দেওয়ার কারণে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে 10 মিনিট স্কুলের সহ প্রতিষ্ঠাতা এবং সিইও আয়মান সাদিক এখনও এ বিষয়টি নিয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি। বর্তমানে লেখক, শিক্ষাবিদ, বক্তা এবং উদ্যোক্তা আয়মান সাদিকের হাত ধরে ২০১৫ সালে শুরু হয় 10 মিনিট স্কুলের যাত্রা। প্রাথমিক পর্যায়ে একে সহায়তা করেছিল বাংলাদেশি মোবাইল অপারেটর কোম্পানি রবি। এই প্রতিষ্ঠান ফেসবুক, ইউটিউবের মাধ্যমে শিক্ষাদান করে থাকে। এছাড়াও প্রতিষ্ঠানের ওয়েবসাইটে smart book, 10 minute school blog, 10 minute school live নামে কয়েকটি শাখায় পাঠ্যপুস্তক অন্তর্ভুক্ত এবং জীবন দক্ষতা বিষয়ক শিক্ষাদান করে থাকে। বর্তমানে এই প্রতিষ্ঠানে ১৩.৫ লাখ সক্রিয় সদস্য রয়েছে। ২০১৫ সালে আয়মান সাদিক যখন 10 মিনিট স্কুল প্রতিষ্ঠা করেন, সে সময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএর শিক্ষার্থী ছিলেন।